আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা চলে আসছি খিলগাঁও ব্রাঞ্চে টপ টেনের। এটা তো বলারই কিছু নয়, বাংলাদেশের একটা বৃহত্তম ব্র্যান্ড বলতে পারেন আপনারা টপ টেনটা। এখানে হলো মানে আমাদের বাংলাদেশি মেয়েদের জন্য যেটা দরকার, আমরা যারা মেকআপের পাগল, আমরা তো কসমেটিকের পাগল, এটা ন্যাচারাল। তারপর হলো এখানে দেখেন সব আইটেমের ওনারা হলো কসমেটিক এনেছে, যেগুলো হলো ইম্পোর্টেড। এটা হলো ব্যাংকক, থাইল্যান্ড, ইন্ডিয়া থেকে ওনারা ইম্পোর্ট করে এসব জিনিস আনে। আর ওনাদের এই জিনিসগুলো একদমই অথেন্টিক। আপনারা যদি টপ টেন থেকে শপিং করতে চান তাহলে অবশ্যই চলে আসবেন খিলগাঁতে। আমি আপনাদেরকে কিছু জিনিস দেখাই। যারা আম্মা এখানে একটু বসাই। আচ্ছা, আমাকে একটু আপনারা যেটা দেখাতে চাচ্ছিলাম, আমাদের মেয়েদের, আসো না বাবা, আমাদের মেয়েদের সবচেয়ে ফ্যাসিনেশনের জায়গা কি?
মাম্মা, আমি আসতে পারি?
হাতের নেল পলিশ। সো এখানে অনেক হিউজ কালেকশন আছে। প্লাস হলো এখানে হলো সব বিদেশি ব্র্যান্ডের আপনার হলো ইয়ে আছে, এই যে সানস্ক্রিন। আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট কি, আমার যেমন আমি যেহেতু গৃহিণী, আমার সব সময় রান্নাঘরে গেলে সানস্ক্রিন লাগে। সো এখানে সব ব্র্যান্ডের সানস্ক্রিন আছে।
আমার জাম্প ফ্লোরে আমার হচ্ছে গিয়ে সুইমিং আছে, তো আমাকে একটা সানস্ক্রিন দাও।
ওকে, ও জায়ানকে একটা সানস্ক্রিন দিতে হবে, কারণ জায়ান স্কুলে সুইমিং করে, সেই জন্য। এখানে আপনার সব, ভাইয়া আপনি আমাকে কিছু ফেস ওয়াশের কালেকশন দেখাবেন। জায়ান, এটা পাপা ইউজ করে না? ইয়াস,
হ্যাঁ হ্যাঁ, এটা পাপা ইউজ করে।
এটা আমার হাজবেন্ড ইউজ করে। সো সবসময় আমি টপ টেন থেকে ওর জন্য এসব জিনিসগুলো নেই। সো
মাম্মা মাম্মা
আচ্ছা, তারপরে হলো এখানে আপনাদেরকে আরো কিছু কালেকশন আমি দেখাইতে চাচ্ছি। এখানে হলো হিউজ ব্যাগের কালেকশন আছে, খুবই সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন। জায়ান বাবা, মাম্মার জন্য একটা চুজ করো ব্যাগ, কোনটা নিবো মাম্মা বলো?
ব্লু।
ব্লু? ছেলে মানুষ ব্লুই পছন্দ করবে, কিন্তু আমার তো পিঙ্ক পছন্দ। আমার ছেলে এটা আমাকে পছন্দ করে দিয়েছে। চলেন এটা আমাকে প্যাক করে দেন, এটা আমি নিচ্ছি, আমার ছেলে যেহেতু পছন্দ করেছে।
দাদা কিভাবে ওপেন করে দেখি টেস্ট করি।
দাঁড়াও, এটা আমি ফিক্স করি। আমার ছেলে জানে কিন্তু কিভাবে ফিক্স করতে হয়, কিভাবে ওপেন করতে হয়। Thank you কলিজা। সো আপনারা যদি শপিং করতে চান এবারকার ঈদের টপ টেনের সাথে খিলগাঁও ব্রাঞ্চ। Bye bye.
মামা, আমার একটা আতর লাগবে যেটা আমি নামাজ পড়বো।
শুক্রবারে যেহেতু তুমি নামাজ পড়তে যাও সেই জন্য আতর লাগবে।
হ্যাঁ,
টপ টেনে কিন্তু হিউজ কালেকশন আছে আতরের। তুমি কোনটা পছন্দ করবা বলো তো?
This one.
This one? ওকে, আমার ছেলে এটা পছন্দ করেছে। সো যারা আমার নামাজি বাবারা আছেন, ভাইরা আছেন, তাদের জন্য হিউজ কালেকশন আছে টপ টেনে, যেটা হলো আতরের কালেকশন।
Collection collection বলো কেন?
কালেকশন কালেকশন কেন বলি, কারণ অনেক বেশি এখানে, সেই জন্য বলছি। সো আপনারা এখানে আসতে পারেন টপ টেনে খিলগাঁও ব্রাঞ্চে।
শেষ তো এই ফ্লোর না?
ওয়ালাইকুম সালাম। আমাকে একটু কিছু ঘড়ির কালেকশন দেখান, যেটা হলো আমি আমার হাজবেন্ডের জন্য নিতে পারি, আমি আমার নিজের জন্য নিতে পারি, এরকম কিছু কালেকশন দেখান।
আমার
ঠিক আছে, তো ওর জন্য কিছু তো হবে?
অবশ্যই হবে।
হবে?
মানে বাচ্চাদের থেকে শুরু করে সিনিয়র পার্সন সবার জন্য।
আমি আমি আট আমি আট
জি
ও এইট ইয়ার্স ওল্ড ও বলছে। আচ্ছা, আগে পাপারটা দেখি, আগে পাপারটা দেখি।
ওনার জন্য আপনি যদি কালেকশন
আমি আমি চুজ করি।
ওকে, তুমি চুজ কর।
গোল্ড।
বলতে না,
ইয়েস, গোল্ডেন কালারটা।
এটা অথেন্টিক ম্যাম, এটা দেখতে পারেন।
পাপা এটা পছন্দ করবে?
আমার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখন মাম্মাটা চুজ করো।
এই ডায়মন্ডটা।
ডায়মন্ড অবশ্যই
গুড চয়েস, আমার ছেলের, আমার পছন্দ হয়েছে এটা।
আরে এটা না, ডায়মন্ডটা, ডায়মন্ড।
ডায়মন্ডটা? আচ্ছা
এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জি
ওকে, কিন্তু আমার তো ওটা পছন্দ হয়েছে, আমার তো ওটা পছন্দ হয়েছে।
হ্যাঁ ও
দুটোই শো করতে পারেন।
এখানে হিউজ ঘড়ির কালেকশন আছে।
এবার আমার
এবার জায়ানেরটা আমার ছেলে চুজ করে দিয়েছে, একটা আমার হাজবেন্ডের, একটা আমার।
এক ব্লু কালার আছে,
ব্লুর মধ্যে অনেক কালেকশন আছে, এই যে এটা দেখতে পারেন,
এটা এটা চাই, এটা চাই,
এটা অবশ্যই এটা পাবেন।
এটা।
এটা পছন্দ হয়েছে তোমার, ব্লু পছন্দ।
তো আমরা ফ্যামিলির জন্য তিনজনের জন্য তিনটা ঘড়ি নিয়ে নিলাম। এটা আমার হাজবেন্ডের, এটা আমার, এটা জায়ানের। জায়ান হ্যাপি?
হ্যাঁ,
চলো হাই ফাই সবাইকে বলো কোত্থেকে নিয়েছো এটা। এটা Yes, Khilgaon branch.
Top ten.
Bye bye.